اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, বড় চন্দ্রাইল মসজিদ আকসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই, আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বে করিম, আজকের মাহফিলে বসে তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন দুর্নীতি করব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন বেপরদায় চলবো না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল, এ পাপিষ্ঠির দলেরা, এ পাপাচারের দলেরা, আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যায়। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো দুইখানা হাত উঠাইয়া আল্লাহ তুমি তাকাইয়া দেখো, বুড়া বাবারা কান্দে, যুবকরা কান্দে, আল্লাহ পর্দার আড়ালের মা বোনরাও কান্দে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা না করো, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা না যার কাছে গিয়ে আমরা মাফ চাইব। একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে চলে যায়, বিকালবেলা আসলে মালিক কুকুরটাকে রাগ করে লাথি মেরে বের করে। কুকুরটা যখন মালিকের পায়ে পড়ে যায়, মালিক স্নেহ করে আদর করে মাথায় হাত বুলাইয়া গেটের ভিতরে ঢুকায়। দুনিয়ার সাধারণ মালিকের যদি এত মায়া হয়, এত মায়া হয়, তুমি তো আরহামুর রাহিমিন, দয়ার সাগর আল্লাহ। এত রাত হয়ে গেছে, তোমার একজন বান্দা বান্দিও ঘরে যায় না। মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের এই মাহফিলকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আজকের এই মাহফিলকে নাজাতের ওসিলা বানাই দিও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে যারা দান খায়রাত করেছেন সকলার দানগুলোকে কবুল করে নাও। আল্লাহ, মুরব্বীদের রুহের মধ্যে পৌঁছাই দিও। এই মসজিদে আকসার যত জরুরত আছে আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। ও রব্বে করিম, আমার এই মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার দিনদার আম্মাজান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ইয়া আল্লাহ, বিদেশে যারা আছে তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দাও। আমাদের এই প্রিয় মাতৃভূমি আল্লাহ, এই মাতৃভূমির জন্য যারা জান দিয়েছেন, আল্লাহ জীবন দিয়েছেন, তাদেরকে শাহাদতের মর্তবা নসিব করে দাও। অসুস্থ হয়ে পঙ্গু হয়ে অনেকেই তাদের প্রিয় দুইটি চোখ হারাইয়া হাসপাতালের বেডে শুয়ে কান্দে, আল্লাহ তাদেরকে সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ, যারা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো। আল্লাহ, অশান্তির দুয়ারগুলোকে বন্ধ করে দাও। এমন কোন রাষ্ট্রনায়ক আমাদেরকে দিও না যারা দুর্নীতি করবে, যারা লুটপাট করবে, দেশকে অশান্ত করবে। আল্লাহ, দেশে প্রেম আর ভালোবাসা যাদের মধ্যে আছে, দেশের মায়া, জনগণের মায়া যাদের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই দিও।
ইসলামী জ্ঞান যাদের আছে আল্লাহ, মুসলমান, ইমান মুসলমান, আল্লাহ মসজিদ মাদ্রাসাকে যারা ভালোবাসে তাদেরকে তুমি ক্ষমতায় বসাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। কত আদর, মায়া, মমতা, সোহাগ আমাদেরকে বড় করে কবরের বাসিন্দা হয়। বাবা কাঁধে কুলে নিয়ে আমাদেরকে মানুষ বানাইছে, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে। জীবনে কোনোদিন ভালো কোনো কাপড় চোপড় পরে নাই। আমার জন্য বাবা কোনো ভালো কিছু খাবার খান। আল্লাহ, জনম দুঃখিনী মা কত কষ্ট করে আমাকে পেটে ধারণ করছে। প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, মা সবার কাছ থেকে বিদায় নিয়ে বেহুশ হইয়া দুনিয়ার জমিনটা আমাকে দেখাইছে। আল্লাহ, বাড়ি থেকে বিদায় নেওয়ার পথে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় দিচ্ছে। বাড়িতে ফিরতে দেরি হলে মা যতই রাত হয়ে গেছে, ডাক দিতে দেরি হয়েছে, মা দরওয়াজা খুলতে দেরি হয় না। এ মা, এ মা, এত রাত হয়ে গেল, তুমি ঘুমাও। মা ডাক দেয়া কয়, আয় আয়া। দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আসতে, আমি তো তোর জন্য বসে বসে দোয়া করতেছিলাম, তাসবিহটা হাতে নিয়ে আল্লাহর কাছে তোর জন্য ক্ষমা চাইতে। এ কলিজার টুকরা সন্তান, তোকে বাহিরে রাইখা আমার চোখে ঘুম আসে না। আমি মালিককে বলতেছিলাম, মালিক রে, আমার কলিজার টুকরা সন্তানটাকে আমার কোলে পৌঁছাই দিও, ডাকাতের কবলে যেন না পড়ে যায়, অ্যাক্সিডেন্ট করে যেন ব্যথা না পায়। আয় আয় ঘরে আয়, ফ্রেশ হয়ে খাবার গ্রহণ কর। আমি যতক্ষণ খাইতাম মা আমার পাশে বসা থাকতো।
এ মালিক, এখনো তো বাড়িতে যায়, ওই মায়াবী চেহারাগুলো আর দেখি। আমার মা যে দুনিয়াতে নাই, আমার বাবা যে দুনিয়াতে নাই, আল্লাহ, এখনো বাড়ির থেকে বিদায় নিলে কেউ চোখের পানিগুলো ফেলে বিদায় দেয় না। দেরি হয়ে গেলে ঘন্টা কি ঘন্টা দরওয়াজায় দাঁড়ায় থাকি, কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না, কারণ আমার মা যে দুনিয়াতে না। আজকের মাহফিলে আল্লাহ, তাদের মায়াবী চেহারাগুলো বারবার চোখের সামনে আসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যারা বেঁচে আছেন, আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। মোনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়েছে। সকালবেলা হলেই একদল মানুষ বাঁশের ঝাড়ে যাবে, আমার জন্য বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটবে। আরেক দল মানুষ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনতে। আরেক দল কবরস্থানে যাবে, কবরস্থানে গিয়ে আমার জন্য গর্ত খুঁড়বে, আতর গোলাপ দিয়া সাজাইয়া, নতুন কাপড় পরাইয়া, ওই পালকিতে করে আমাকে নিয়া অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে।